তৃণমূল খুব চাপ দেয়, মিটিং মিছিলে যেতে হবে, নির্দ্বিধায় প্রথম সারিতে থাকবেন তৃণমূলের ঝান্ডাটা কাঁধে নিয়ে, কারণ খেটে খাই ভাই আপনারা। ভ্যান চালায়, চায়ের দোকান আছে, যদি দোকান বন্ধ করতে হয়, আমার ভাই অত টাকা নাই আপনাদেরকে দেবো। যদি ভয় দেখায় নিশ্চিন্তে প্রথম দিকে নেতাকে বলবেন এই দেখ তোদের দলে আমি ঝান্ডাটা নিয়ে যাবেন, কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি হবে? কি ছাপটা, কি ছাপ? ইভিএম মেশিনের সামনে। এবার হ্যাঁ, এখানে নাকি ভোট লুট হয়, ভোট লুট হয়, তাই তো? আমি একটা কথা বলছি, দায়িত্ব নিয়ে বলতে পারি, ইভিএম মেশিনের সামনে ইভিএম মেশিন আর আপনি, এর ব্যবস্থা আমি করে দেবো। ইভিএম মেশিন আর আপনি থাকবেন, তৃতীয় কাউকে ওই জায়গায় ঘেঁষতে দেওয়া যাবে না, মানুষের গণতন্ত্রকে লুট হতে দেওয়া যাবে না। সে যেই থাকুক না কেন তাকে কিভাবে জব্দ করতে হয় এবার লোকসভাতে দেখিয়ে দেবো। মা বোনেরা, আমাদের বিপক্ষে ভোট আসতে পারে, কোনো সমস্যা নয়। আপনার ভোটদানের সুযোগ করে দিয়েছি, আপনি আমার বিপক্ষে ভোট দিতে পারেন, কোনো আমার সমস্যা নয়। কিন্তু জোর করে আপনার ভোট কেউ নিতে চাইলে ও নিতে দেব না। অর্থাৎ যারা ভোট চুরি করবার চেষ্টা করছেন, এটা মাথায় রাখুন, এই 2024 ইলেকশনে ইভিএমের কাছাকাছি মোটেও ঘেঁষবেন না, বিপদ আছে আপনাদের। এমন কারেন্ট মারবে ইভিএম, বিপদ হয়ে যাবে। তাহলে চুপচাপ মাথায় থাকবে তো সিম্বলটা। আর মায়েদের বলছি, তৃণমূল ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে অনেক ভুল বুঝায়। দূরের কাছে মায়েরা যারা আছে একটু বলে রাখি, ওরা ঘরে ঘরে গিয়ে বলবে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে, তৃণমূল যাবে না, তৃণমূল অন্য লোককে ফিট করে পাঠাবে। এই প্রথম সুইচটা টিপে মেশিনটা অন হবে, এইরকম বলে। আমার ক্ষেত্রে ভাঙড়ে করেছিল, ভোটের পরে জানতে পেরেছি যে যে বাড়িতে বলেছে তো আচ্ছা চাচি তুমি ভোট দাও, দেবো, অসুবিধে নেই। প্রথম কিভাবে ভোট দিতে হয় জানো? বলছে না বাবা অত অত ভোট দিই না, ভোট তো 11 বছর ধরে আরাবুল বাহিনীরা দিতে দেয়নি, ইভিএম কি জিনিস খাই না মাকে ওরা ভাবছে, ভোট তো দিতে দেয়নি আরাবুল বাহিনীরা, শওকাত বাহিনীরা কি ভোট দিতে দিত নাকি? সেখানে তো ভোট দেওয়ার ব্যবস্থা করেছিলাম। ও বলছে মেশিন এইরকম হবে, প্রথম সুইচটা টিপবে মেশিন অন হবে, তারপরে যাকে তোমার ভালো লাগে তাকে টিপবে। এ আপনার এলাকাও করতে পারে মায়েরা, ওসব নয়, আমি বলে যাচ্ছি, ওই খাম চিহ্ন ছাড়া অন্য জায়গায় গেলেই কারেন্ট মেরে দেবে। আমি এমনি বলছি, ওটা যেটা পছন্দ হবে, যেটাকেই ভালো লাগবে সেটাতেই প্রথমেই দেবেন। ওই প্রথম সুইচ টিপে মেশিন ফার্স্ট, ওপরের সুইচটা টিপে মেশিন অন করতে যাবেন না, ও ভোট পচে যাবে।
মানে ওইদেরকে দিয়ে আমারই তো পচে যাওয়া। আমি আশা করব খামের পক্ষেই আসবে, গণনা কেন্দ্রও ঠিকঠাক হবে, ভোটও ঠিকঠাক হবে, অভিষেক ব্যানার্জিও গণতন্ত্রকে মান্যতা দেবে। তার পায়ের নিচে কত মাটি আছে সেটাও তিনি একবার পরীক্ষা করে দেখে নেবে। অধিকার কিভাবে জানবো? আমাদের তো ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে, আমাদের কাছ থেকে তো শিক্ষা কেড়ে নিয়েছে। আপনি কালকে তৃণমূলের এক বড় নেতাকে বলবেন, এমপিকেই বলবেন আমি ক্লাব করব, বলবেন এনে। টিভি লাগাবো ক্লাবে আনে, ক্যারাম বোর্ড লাগাবো আনে, যাকে বলবেন সব দেবে। কিন্তু আপনি গিয়ে বলুন স্যার আমাদের প্রাইমারি স্কুলের ডাস্টার কিনবো টাকা দেন, নাই দেখছি। বোর্ড কিনবো টাকা দেন দেখছি, ফ্যান কিনবো টাকা দেন দেখছি, টেবিল চেয়ার নাই টাকা দেন করবো দেখছি। শিক্ষা কেন্দ্রে এরা 5 পয়সা দেবে না। মাতাল আতাল হবেন আপনি আমি, হই হই করবেন, ফিস্টি করবেন, ক্লাবে ক্যারাম বোর্ড ফিটবেন। 48 ইঞ্চি ডিজিটাল স্মার্ট টিভি বেরিয়েছে, লক্ষাধিক টাকা দাম, কিনতে চাইবেন সব দিয়ে দেবে আপনাকে। শিক্ষার কথা, পেন বই খাতার কথা বললে এরা মুখটা ঘুরিয়ে নেবে। কেন? আপনাকে আমাকে যত এরা মূর্খ রাখতে পারবে, তত এরা আপনাকে আমাকে বোকা করে রাখতে পারবে, তত এদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে। শুধু মুসলমানের জন্য নয় বলছি, এটা দলিত আদিবাসী পিছিয়ে বর্গের যে সমস্ত সোসাইটিগুলো আছেন সবাইকে এরা মূর্খ করে রাখতে চায়। আপনাকে আমাকে তো শেষ করে দিয়েছে। আপনি আমি ব্যাংকে গেলে 1000 টাকা, 2000 টাকা, 10,000 টাকা জমা দিলে টাকাটা নিয়ে নেয়। টাকা তোলার সময় উইথড্রল স্লিপে যদি 1000 বানান ভুল লিখি, কেমন করে ভাই, কেমন করে? দাঁত খেঁচায় না? তবে দাঁত খেঁচালে আপনি জবাব দেবেন, দিয়ে আসবেন, ছাড়বেন না। কি বলবেন? এই শোনো, আমি আছি বলে তোমার মাইনে হচ্ছে, তোমার ঘরটা সংসারটা চলছে, আমি না থাকলে তোমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত। এই জবাব তো দেবেন তাকে। কিন্তু আমি বলছি যে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, আমরা কি চাইবো আমাদের পরের প্রজন্ম হোক? তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, একবেলা যদি খেতে না পান, রোজা উপোসে থাকবেন, খাবেন না একবেলা। আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। যে সমস্যা আমাদের হচ্ছে, আমাদের পরের প্রজন্মকে সেই সমস্যার সম্মুখীন আমরা হতে দেব না। আমাদের ছেলেরা যদি শিক্ষিত হয়, সিএএ থেকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছে। আমি আপনাদের বলছি, কেউ সিএটা পড়েছেন? কতজন পড়েছেন হাত তুলুন তো। হ্যাঁ, পড়েছো সিএর গাইডলাইনটা? কিন্তু কি বলছে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। কোনো জায়গায় দেশ থেকে তাড়িয়ে দেবার কথা লেখা আছে কি? আমরা পড়িনি। যা বলছে খারাপভাবে নেবেন না, আমি আমার কথা বলছি। আমি তো ইংলিশ ভালো করে পড়তে পারিনি, সিএর কি আছে জানি না। আমি হয়তো ভাবছি পার্লামেন্ট থেকে পার হয়েছে ইংলিশে, বাংলা কিছু নেই, এটা ভাবছি, তাই তো নাকি ভাই?
আমি আমার নাম দিয়েই বলছি, আমরা পড়ছি না। ওই না পড়ার ভয়ে কি হচ্ছে, কেউ সিএ এর ভয় দেখাচ্ছে আর কেউ সিএ থেকে বাঁচিয়ে দেওয়ার নামে ভোট লুট করে নিয়ে চলে যাচ্ছে। আমরা যদি আমাদের ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করি, এই সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে না, আমাদের অধিকার আমাদের দ্বারে চলে আসবে। তাই অনুরোধ করব যে তিনটের মধ্যে একটা কথা, আমরা যদি একবেলা উপোস থাকি, একবেলা রোজাই থাকি, তাই থাকবেন, সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। সাথে সাথে এটা বলবো, যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে হয়তো অনেকের আর্থিকভাবে দুর্বলতা আছে, আপনারা নিশ্চিন্তে আমাদের যারা নেতৃত্বরা আছেন এখানে যারা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা আমার বড় ভাইজানের নির্দেশনা দিয়ে আছে, নির্দ্বিধায় এদেরকে বলবেন আপনাদের সন্তানগুলোর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার দায়িত্ব আইএসএফ তুলে নেবে, আপনাদের আমাদের বড় ভাইজান আব্বাস সিদ্দিকী তুলে নেবে। এটা শুধুমাত্র আইএসএফ এর কর্মী সমর্থকদের জন্য নয়, এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এমনও আছে তৃণমূলকে তার ভালো লাগে, সে তৃণমূলের লিডার, কিন্তু সে হয়তো আর্থিকভাবে দুর্বল আছে, সে অন্যদের মতো কাটমানি খায় না, সে এখনো ওই অল্প গুটি কয়েক ভালোর মধ্যে সে পড়ে গিয়েছে, তার ছেলের পড়াশোনা হচ্ছে না। তার উদ্দেশ্যও বলছি, তাদের উদ্দেশ্যও বলছি, গোপনে আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ রাখবেন, করবেন, আপনার পরিচয় গোপন রাখবো, আপনার ছেলেও যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় তার দায়িত্ব আইএসএফ আমাদের বড় ভাইজান নেবে বলেছে আমাদেরকে। আমরা চাই সমাজের মানুষ শিক্ষিত, সুষ্ঠু সমাজ এগিয়ে চলুক। দ্বিতীয় কথা হচ্ছে সৌজন্যতার রাজনীতি করবেন। আমি সৌজন্যতার রাজনীতির কথাই আজকে বেশি বলেছি, জাস্ট একটা কথা বলি। আমি একটা ছবি দেখেছিলাম, আমারও ছবি আছে, বিধানসভায় অনেক বিধায়কের সাথে আমার আছে। আমি আপনাদের বলবো সৌজন্যতার রাজনীতি করবেন। ভূতের স্তরে আপনারা দিনের শেষে মানুষ, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ক্ষতিগ্রস্ত কারা হবে? কারা হবে? আপনারা হবেন। আমরা ডায়লগবাজি করে চলে যাব। দেখতে পাচ্ছ না তিনটে সিকিউরিটি নিয়ে ঘুরছি, বোঝানোর জন্য বলছি। সিকিউরিটি আমার নিরাপত্তার থেকে আরো বেশি কিছু অন্য কোনো কারণে আমি নিয়েছি, সে কিছু কারণ তো আছে, নিরাপত্তা অবশ্যই দেখছে, আরও কিছু কারণ আছে যেটা সময় হয়তো আপনাদের সামনেই ব্যক্ত করব, বোঝানোর জন্য আমি বলছি। এসে বড় বড় ভাষণ দেব, মা আপনাদের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে চলে যাব, ক্ষতিগ্রস্ত কী হবে? আপনারা হবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, কোনো নেতার কথা শুনে নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কে কার ক্ষতি করবেন ভাই? 20 বছর, 30 বছর, 50 বছর একসাথে বসবাস করছেন, কেউ ধর্মের নামে বিভেদ লাগাবে, কেউ রাজনীতির নামে বিভেদ লাগাবে, কোনো বিভেদকে আমরা প্রশ্রয় দেব না। এই নির্বাচন আসছে, দেখবেন কেউ হিন্দু মুসলমানের খেলা খেলবে, কেউ ছোট জাত বড় জাতের খেলা খেলবে, কেউ বর্ণের খেলা খেলবে, কেউ জাতের খেলা খেলবে, কেউ পাড়ায় পাড়ায় মারপিট লাগিয়ে দেবে। আমি অনুরোধ করছি আপনাদেরকে, দিনের শেষে আপনারা প্রতিবেশী, 20 বছর, 50 বছর, 100 বছর ধরে আমরা একসাথে বসবাস করে আসছি, আর এই বিজেপি তৃণমূল তাদের ভোটের জন্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে?
তাহলে 50 বছর একসাথে আমরা কেন বসবাস করছিলাম? তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেবো না। যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, ভোট একসাথে দিতে যাবেন, যাকে যার লাগবে ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। 3 নম্বর হচ্ছে প্রশাসন বন্ধুদেরকে আমরা সহযোগিতা করব। তারা আমাদের পরিবারের একজন, তারা আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়। হ্যাঁ, প্রশাসনের কিছু অংশ বায়াসড হয়েছে, তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়ছি। আপনারা খোঁজ নিয়ে দেখবেন কলকাতা হাইকোর্টে বেশ কিছু থানার আইসি ওসিকে আমরা জজের সামনে এসে দাঁড় করিয়ে টুপি খুলিয়ে মাথায় হ্যাট করে দাঁড় করাচ্ছি। আগামী দিনে আরও দাঁড় করাবো। কিন্তু অনুরোধ আপনাদের কাছে, প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন, আইন কেউ হাতে তুলে নেবেন না, অনুরোধ আপনাদের কাছে। আর প্রশাসনের হয়েও কথা বলতে হবে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেদের যা ডিউটি তার ডবল এদেরকে করতে হচ্ছে। এদের ডিএ বাড়ছে না, ডিএ যাতে বাড়ে তাদের হয়ে আমাদের কথা বলতে হবে। প্রায় 1.5 লক্ষ পুলিশের শূন্য পদ আছে, সেইগুলো পূরণ না হওয়ার ফলে এদেরকে বেশি ডিউটি করতে হচ্ছে। এক একটা পুলিশের লোককে না 15 ঘন্টা, 16 ঘন্টা, 14 ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে। তাদেরও পরিবার পরিজন হচ্ছে। আমরা দাবি করি এখান থেকে তাদের ওই রকম ডিউটি নয়, তাদের নির্দিষ্ট টাইম যেটা আছে সেটা করুক, যে শূন্য পদগুলো আছে সেগুলো পূরণ হোক, এই দাবি করতে হবে। সর্বশেষে কি বললাম, প্রশাসনকে আমরা সহযোগিতা করব। এই তিনটে কথা মাথায় রাখবে তো? হ্যাঁ, আর একদম শেষ কথা যেতে যেতে।